এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়ার বিষ্ণুপুরে ভগৎ সিং মোড়, তাই তো? আর এখানে
বাইপাস ভগৎ সিং,
বাইপাস ভগৎ সিং মোড়। এখানে মূলত আমি বেড়াতেই এসেছি। আমার বাড়িটা এখানে অনেক দূরে, আমার বাড়িটা ফ্রেজারগঞ্জ নামখানা। এখানে সর্পপ্রেমী দীপ ভাইয়ের বাড়িতে একটা পুজো উৎসব আছে, ওই পুজোকে কেন্দ্র করে এখানে আসা। ও পুজোর জন্য ব্যস্ত, সে কারণে এখানে চলে আসা। আমার সঙ্গে আমার আরো দুটো ভাই রয়েছে, আর এই ভাই আমাকে নিয়ে এসছে চিনিয়ে। আমরা এখন এই স্নেকটা গিয়ে রেস্কিউ করে নেবো। আর প্রতিটা ভিডিওতেই বলা হয় এই সাপগুলো বেঁচে থাকার প্রয়োজন রয়েছে প্রকৃতিতে, কারণ এই সাপগুলোর বীজ থেকে খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যে ওষুধগুলো মানব জীবনে খুবই প্রয়োজন বা অপরিহার্য। তাই সমাজ এবং সবাইকে বাঁচাতে, প্রকৃতিকে সুরক্ষিত রাখতে শুধু সাপ নয়, বন্যপ্রাণ বিপর্যস্ত দেখলে আমাদের আপনারা ফোন করবেন, আমরা তৎক্ষণাৎ এসে একে রেস্কিউ করে আমরা রিলিজের জন্য বন দপ্তরে দিয়ে আসবো। তো চলুন, অনেকক্ষণ বেচারা আটকে আছে। আর এইটা কি কিসের ফাঁস? টিয়া পাখি ধরা ফাঁস। এনারা মোটামুটি সাপটি এখানে আটকে আছে, আমরা এখানে রেস্কিউ করে এক্ষুনি নিয়ে চলে যাবো।
ব্লেড আছে, ব্লেড আছে, ওই ব্লেড লে, ব্লেড লে।
ব্লেড আছে? ব্লেড আছে? টানলে বেড়ে যাবো, একটু টানলে বেড়ে যাবো।
ওই টানাটা মুশকিল নাই জানি করিস।
ফাঁসটা খোলা যাবে, ফাঁস টানলে বেড়ে যাবে। এইদিকে তাকাও। বর্ষা বাড়ছে, বর্ষা বাড়ার সঙ্গে সঙ্গে সাপের উপদ্রবগুলো বাড়বে। ভয় না পেয়ে আপনারা, এটা একটা গোষ্ঠ সাপ রয়েছে, এটা এটা এটা
লাইভ তুমি খুলে দাও না, তুমি খুলে দাও। ডিব্বা আনা নেই না?
ডিবা কই, ডিবা
ডিব্বা কই রে?
আচ্ছা আচ্ছা,
ডিব্বাটা দাও, ডিব্বাটা।
ডিবাটা দে, ডিবাটা দে, ডিবা এনেছো?
ডিব্বা কে না, আমরা তো তোরা দিয়ে আমি কি জানো তোরা একে
ওরা তোর অনেক কি করছে। ডিবা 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 লে।
একটা ডিব্বা আনো।
হ্যাঁ, তুমি
ওরে বাবা,
অত ছোট না, পুরো লাগবে না, এখন অক্সিজেন পুরোটা থাকবে।
স্নেক যদি বাইট হয় ভুলবশত আপনারা ওঝা বৈদ্য গুণের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। আপনারা সরকারি হসপিটালে যাবেন, যেখানে এবিএস পাওয়া যায়, আপনারা তৎক্ষণাৎ সুস্থ হয়ে উঠবেন। তাই জীবনের অযথা ঝুঁকি নেবেন না। স্নেক দেখলে অবশ্যই আপনারা ফরেস্ট অথবা আমাদেরকে ফোন করবেন, আমরা এসে নির্দিষ্ট সময়ে একে জঙ্গলে ছেড়ে আসবো। ভুল করেও আমাদের এই টেকনিকগুলো কেউ অ্যাপ্লাই করতে যাবেন না কিছু না জেনে, তাতে বিপদের আশঙ্কা বাড়বে। চলুন একে কৌটোজাত করে নেওয়া যাক আপাতত।
তুমি আসো অফিসে।
ওই
পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
দেখতে পাবে কোথায় গেল ছেলে একটা ছিল দেখি।
ও পাকটা নিবে কিন্তু বড় করে পাকটা।
পিছিয়ে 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 তোরে ভালো দেখতে পাবে।
একটু দূরে সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
ব্যাগটা নিয়ে নে, ব্যাগটা।
আমরা ভাবলাম তোরা লিখছিস রে।
গুড।
আবার নিশ্চয়ই ঘুরে আসতে পারে। গ্যাপ আছে কিন্তু অরূপদা, গ্যাপ আছে।
হুম, দেখো টাকা লাগো। ফাটানে ফাটানে ফাটানে। হুম,
ছেঁড়া করবে না?
না না, অক্সিজেন আছে। ঘরে তো ছড়া যাবে, ঘরে ঝাড়াও যাবে।
পেন আছে কি কারো কাছে?
পেন আছে, পেন আছে।
পেন আছে?
এটা লাগা ভালো করে।
পেন আছে কারো কাছে কি?
চলুন আরো একবার সবাইকে ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা সবাই সুস্থ সচেতন থাকবেন। টাটা। চলো চলো এটা।